পাহাড় ভীষণ ভালোবাসি আমি পাহাড়কে। আর যখনই ছুটি পড়ুক, চাহে সেটা গরমের ছুটি হোক বা শীতের ছুটি, বা যদি একদিনেরও ছুটি পাচ্ছি, কোথায় যাব সেই পাহাড়ে। সমুদ্রের থেকেও না পাহাড়কে বেশি আমি ভালোবাসি। জানি না পাহাড়ে গেলে না এক অন্যরকম না শান্তি আসে মনে। খুব ভালোবাসি আমি পাহাড়। আর এই ভালোবাসা আজকের নয়, সেই ছোটোবেলার থেকে। সবুজে ঘেরা, কুয়াশার চাদরে মাখা চারপাশ, পাহাড়ের গা ঘেঁষে বয়ে চলা খরস্রোতা নদী, পাহাড়ের এক কোনায় একটা ছোট্ট একটা বাড়ি যার চিমনি দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, ছোট্ট একটা চায়ের স্টল যেখানে বসে গরম গরম ম্যাগি আর গরম চা খাওয়ার আমেজটাই আলাদা। রং বেরঙের ফুল, নাম না জানা পাখিদের ডাক, অচেনা রাস্তা, বয়ে চলা অনবরত ঝর্ণা, এই সব অনুভূতির টানেই না বারে বারে আমি পাহাড়ের কাছে চলে যাই। বলতে পারো পাহাড়ই আমাকে ডাক দেয়। এক অদ্ভুত রকম শান্তি আছে পাহাড়ের বুকে। আর সেই পাহাড়ের গল্প নিয়ে আজকে আমি চলে এসেছি তোমাদের কাছে। পুরো ব্লগটা দেখবে প্রথম থেকে শেষ অবধি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা যারা পাহাড় প্রেমী তাদের তো অবশ্যই ভালো লাগবে আজকের ব্লগ। নমস্কার বন্ধুরা, ক্রিয়েটিভ কর্নার পরিবারে তোমাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। শুভ সকালের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। আজকের তারিখ হচ্ছে 2024-এর 24 তারিখ, আর আজকের দিন হচ্ছে রবিবার। কাল বিকেল 1টার থেকে অঝোরে বৃষ্টি ঝরার পর সন্ধ্যে 7টাতে গিয়ে বৃষ্টিটা গিয়ে থামলো। আর অত জোরে বৃষ্টি হওয়ার পর না আমিও ভেবে নিয়েছিলাম হয়তো কালকে আর ঘুরতে যেতে পারবো না। তো বৃষ্টি থামার পর মনে জোরটা আসলো, তাই আজকে সকাল তো তাড়াতাড়ি উঠে পড়েছি। আর উঠে বাইরে এসে দেখি যে পাতা পড়ে একদম নোংরা করে রেখেছে আমাদের পুলের সাইডটা। তো যাই হোক, সেটা এখন পরিষ্কার করার আমার কাছে সময় নেই। চলে এসেছি, আজকে যাব বাইরে ঘুরতে, তাই রাস্তার জন্য জলখাবারের ব্যবস্থা করতে এসেছি। গোনা কয়েকটা আলুর স্যান্ডউইচ বানিয়ে নিলাম রাস্তার জন্য। আর হ্যাঁ, গরম গরম পেঁয়াজের পকোড়া ভেজে নিয়েছি। এখন তো গরম রয়েছে, কিন্তু আর ঘন্টাখানেক পর আর এটা গরম থাকবে না, নেতানো হয়ে যাবে। চা আর বানাইনি, আমরা প্ল্যান করেছি রাস্তার থেকে কফি কিনে নেব। কাল যে অত বৃষ্টিটা হলো বিকালটা জুড়ে, আর আজকে দেখো দেখলে বোঝা যায় বাইরের চারপাশ আবহাওয়া কীরকম বদলে গেছে, রোদ উঠেছে খুব সুন্দর।
যাত্রা শুরু করলাম আমরা, এখন যাচ্ছি ইয়োসেমিটি।
তবে আমরা ঘুরতে যাওয়ার আগে পাহাড়েরও আবহাওয়াটা চেক করে নিলাম। সমতল আর পাহাড়ের আবহাওয়ার মধ্যে কিন্তু দেখবে বিশাল পার্থক্য থাকে। ওখানে দেখাচ্ছে মেঘ হবে, কিন্তু ওই বিকালের দিকে একটুখানি বৃষ্টি হবে, তো ততক্ষণে তো আমরা ফিরেই চলে আসবো বাড়িতে। প্রথমে এখন তো যাচ্ছি আমরা কফি নিতে। কফি নিয়ে সোজা এখন আমাদের গন্তব্য ইয়োসেমিটি পাহাড়। ঘুরতে বেরোনোর সময় হাতের নাগালে যদি এরকম মুখরোচক খাবারগুলো থাকে, যাত্রাতে কিন্তু বেশ মজা লাগে বলো। এখন প্রত্যেকটা গাছের পাতাতে এত সুন্দর রং ধরেছে, দেখতে যেন লাগে কিনা ফুলের মতন। এই যে তোমরা গাছগুলো দেখছো, এগুলো কিন্তু সব আমাদের বাড়ির পাশেই। কিন্তু বহুদিন হয়ে গিয়েছিল কোথাও ঘুরতে যাচ্ছিলাম না, আর ওই বাঁধা ধরা রুটিন কাজই চলছিল, তাই সেই রুটিন কাজগুলোর থেকেই বেরোনোর জন্যই এই প্ল্যানটা করা। রোহিতকে তাই বললাম যে চলো একটা দিনের জন্য কোথা থেকে ঘুরে আসি, ওই সকাল সকাল বেরোবো, সন্ধ্যের নাগাদ বাড়ি ফিরে আসবো। কাল থেকে তো এমনিতেও এক সপ্তাহের জন্য স্কুল কলেজ ছুটি, thanks গিভিংয়ের ছুটি পড়ছে। কিন্তু এদিকে কি হয়েছে, তিথিদের কলেজ ছুটি দেয়নি, ওই একদিনই ছুটি পেয়েছে তিথিরা, বৃহস্পতিবার দিন, মানে যেদিন thanks giving day celebration করা হবে। তো আজকে আমাদের ডে ট্রিপের প্রথম জায়গাটাতে আমরা পৌঁছে গেছি। তো গাড়ি পার্কিংয়ের জন্য আমরা টিকিটটা কেটে নিলাম। আর যে জায়গাটাতে এসেছি সেই জায়গাটার নাম হচ্ছে ডন পেড্রো লেক। আমাদের বাড়ির থেকে ডন পেড্রো লেক আসতে 45 মিনিটসের মতন সময় লেগেছে, বেশি দূর কিন্তু না। তাই রোহিতকে বলছিলাম যে এই লেকটা এত পাশে যে আমরা যে কোনো সময় এসে এখানেও পিকনিক করতে পারি। বাড়ির থেকে খাবার বানিয়ে নিয়ে এসে দুপুরবেলা এখানে খেলাম, তারপরে চলে গেলাম, মানে আরামসে এখানে সময় কাটানো যেতে পারে, যে এত সুন্দর জায়গাটা। তোমরা যে সব বোটগুলো দেখছো এগুলো কিন্তু সব হাউস বোট, এখানে কিন্তু থাকাও যায়। হ্যাঁ, আগের থেকে বুকিং করে আসতে হবে, তাহলেই থাকা যাবে। দেখছিলাম অনেক ফ্যামিলিকে দেখছিলাম ওই হাউস বোটে ছিল, তাই রোহিতকে বললাম যে চলো একবার প্ল্যান করি, এই হাউস বোটে আমরা 1 থেকে 2 রাত্রি কাটাবো। আর এই জায়গাটা এত সুন্দর না, ফ্রেন্ডসদের সাথে এসে ওইখানে সময় কাটানো যেতে পারে। বাচ্চাদের প্লেগ্রাউন্ড রয়েছে, ক্যাম্প এরিয়া রয়েছে, পিকনিক এরিয়া রয়েছে, মানে দুর্দান্ত জায়গা। বাড়ির কাছাকাছি যদি কেউ সময় কাটাতে চায়, এই লেকটা দুর্দান্ত হচ্ছে। যেটা বলেছিলাম তোমাদের, গরম গরম পকোড়াগুলো ভেজে নিয়ে এসেছিলাম, এখন তো সব নেতিয়ে গেছে, কিন্তু তাও ভালো লাগছে। লেকের ধারে বসে পকোড়া খাওয়ার মজাই আলাদা। ওই তাই প্ল্যানটা করে এসেছিলাম যে লেকে তো প্রথমে যাবো ওই লেকটাতে, তো ওখানে বসে পকোড়াগুলো খাবো। এখন আমরা রওনা হয়ে যাচ্ছি ইয়োসেমিটি পাহাড়ের দিকে। আর লেকের ধারে পকোড়া খেতে খেতে কখন যে ঘড়িতে 12টা বেজে গেছে বুঝতেই পারিনি। আর দেখাচ্ছে ইয়োসেমিটি পাহাড় পৌঁছাতে আরও 1.5 ঘন্টার মতন সময় লাগবে। তো লেকের চারপাশটা তো আমরা ভালোভাবে দেখেই নিলাম, তো এখানে অনেকটা সময় কাটালাম। এখন আমাদের আজকের গল্পের মেন অ্যাট্রাকশন যে ইয়োসেমিটি পাহাড়, তাকে দেখার জন্যই এখন আমরা ছুট লাগালাম।
পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা দিয়ে চলার সময় পাহাড়ের ফাঁকে ফাঁকে ওপর থেকে যখন লেকগুলোকে দেখা যায়, কি ছোট ছোট লাগে না দেখতে। আর এখন একটা ছোট্ট একটা গ্রাম পেরোচ্ছি, একদমই ছোট্ট। আমি গুনছিলাম 6 থেকে 7টা খালি দোকান হবে, আর লোকেদের তো ভিড় একদমই নেই। কিন্তু এত সুন্দর লাগছিল না গ্রামটা, গোছ গাছানো, খুবই সুন্দর। আমি রোহিতকে ভাবছিলাম যে বলবো চলো এখানে কিছুক্ষণ একটু দাঁড়াই, কিন্তু হাতে সময় নেই, আমাদের তো আরও পৌঁছতে হবে তাড়াতাড়ি ইয়োসেমিটিতে, তাই আর কিছু বললাম না ওকে। কি দুর্দান্ত রং ধরেছে প্রত্যেকটা গাছের পাতায় পাতায়। এখানে তো আরও সুন্দর Fall Color দেখা যাচ্ছে। ভাগ্যিস আমি প্ল্যানটা করেছিলাম ইয়োসেমিটিতে ঘোরার। আর এই যে ফল কালারটা দেখছো না, এটা কিন্তু আর যদি এক সপ্তাহ পরে আসবো না তখন কিন্তু পাবো না, খুব কম দিনের জন্য থাকে। আর এই যে বৃষ্টি হলে তো সব পাতা ঝরে গেলেই তো ব্যাস ফল কালারও চলে গেল। ক্যামেরাতে আমার তোলা ভিডিওতে তোমরা জানি না কতটা বুঝতে পারছো, কিন্তু বন্ধুরা সত্যি বলছি এত সুন্দর লাগছিল না, একদম জল ছবির মতো লাগছিল পাহাড়গুলো দেখতে। মানে যেদিকেই আমি তাকাচ্ছি সেদিকেই Fall Color. এ এক অন্যরকম অনুভূতি, চোখের মনের দুটোরই আরাম। যারা প্রকৃতিপ্রেমী তারাই জানে এই অনুভূতির কথা। মন খালি বলছে আমাকে এই ছবি দেখার পর যে আর কোথাও যাস না, এখানেই তুই থেকে যা। আমরা যখন ভারতে হিল স্টেশনগুলোতে ঘুরতে যাই তো সেখানে বলা হয় যে এই হিল স্টেশনটা অমুক পাহাড়ের রেঞ্জের মধ্যে পড়ছে বা এটা হিমালয়ের পাহাড়ের রেঞ্জের মধ্যে পড়ছে। তো ঠিক এখানেও সেরকম ব্যাপারটা। আজকে যে পাহাড়টাতে আমরা ঘুরতে যাচ্ছি ইয়োসেমিটি পাহাড়, তো এটা পড়ছে সেরা নেভাডা পাহাড়ের রেঞ্জের মধ্যে। তো এই সেরা নেভাডা পাহাড়ের রেঞ্জটা এত বড় যে এর মধ্যে লেকটাহোও পড়ে, আর একটা পাহাড় রয়েছে মাউন্ট শাস্তা, তোমাদেরকে ওখানে আগে কখনো নিয়ে যাইনি, ওই পাহাড়টাতেও ঘুরতে যাব। তো ওই পাহাড়টাও এই সেরা নেভাডা পাহাড়ের মধ্যে পড়ে। এখানে যেন কেউ যদি পাহাড়ে ঘুরতে যায় কেউ কিন্তু বলে না যে আমরা হিল স্টেশনে ঘুরতে যাচ্ছি, যেমনটা আমরা ভারতে শুনে থাকি। এখানে বলা হয় পাহাড়ে ঘুরতে যাওয়াটাকে বলা হয় আমরা ন্যাশনাল পার্কে ঘুরতে যাচ্ছি। তো আজকে যেখানে যাচ্ছি আমরা সেটা হচ্ছে ইয়োসেমিটি ন্যাশনাল পার্ক, আর সেটাই লেখা থাকে কাগজে। তো যেই স্টেটের যেটা ন্যাশনাল পার্ক হয় সেই স্টেটে সেই গভর্নরকে সেই ন্যাশনাল পার্কটাকে রক্ষণাবেক্ষণ করতে হয়। তাই তোমরা দেখলে আমরা ন্যাশনাল পার্কে ঢোকার আগে টিকিট কেটে নিলাম। তো টিকিট কেটে ঢোকার পরই আমাদেরকে ঘুরতে হবে সব জায়গা, আর যেসব জায়গাগুলো দেখবো সেগুলো সবই ওই ন্যাশনাল পার্কের ভেতরেই পড়ে। পাহাড়ে ঘুরতে গেলে যা হয় অবস্থা, এক একটা জায়গা দেখলেই মনে হয় এখানে নেমেই ছবি তুলি। তো তাই করলাম, নেমে কয়েকটা ছবিও নিলাম। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ইয়োসেমিটি ফল, আর এই পাহাড়ের ঠিক তলেই রয়েছে একটা বাড়ি। আর বাড়িটাকে না ওপর থেকে লাগছে একদম ছোট্ট একটা খেলনা বাড়ির মতন। আর ওই বাড়িটার পাশ দিয়েও বয়ে চলছে পাহাড়ি নদী। আর আমি ভাবছি ওখানে কারা থাকে, মানে মনও বলছে কি ইস সত্যি যদি আমার ওখানে একটা এরকম বাড়ি হতো তাহলে কত দারুণ মজা আসতো।
পাহাড়ের রূপ অপরূপ, পাহাড়ের নিস্তব্ধতাই আমাকে বেশি আকর্ষণ করে। শহরে কোলাহলের মাঝখানে থাকার পর না যখন পাহাড়ে ঘুরতে আসি তখন না আমার মনটা না একদম অন্য জগতে চলে যায়। পাহাড়েও আওয়াজ রয়েছে, কিন্তু সেই আওয়াজ তুমি পাবে, পাখির আওয়াজ, পাতা ঝরছে সেই পাতার আওয়াজ, হাওয়ার আওয়াজ। আর এই যে আমরা গাড়ি নিয়ে চলে যাচ্ছি, আমাদের পাশ দিয়ে বয়ে চলছে খরস্রোতা নদী, সেই নদীর আওয়াজ। এই আওয়াজ না তোমার মনকে টেনশন থেকে মুক্ত করায় আর তোমার পুরো তোমার মনকে শুদ্ধ করে তোলে। পার্কটা এত বড় যে একদিনে ঘোরা সম্ভব না। আর বাকি যেসব জায়গাগুলো আছে না, ওগুলো আরও উচ্চতাতে, সেই ৮,০০০ ৯,০০০ ফিট, অত দূর অবধি যাওয়া সম্ভব না। মেন যেটা ইয়োসেমিটি ফলস, সেটা দেখতেই আজকে এসেছি। অনেকটা চলার পর এখন আমরা থামলাম একটা ফলস দেখার জন্য। তো যেই ফলসটা দেখতে এসেছি এটার নাম হচ্ছে ভার্নাল ফলস। এখন আমরা রয়েছি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৩,০০০ ফিট উপরে। আর যত উপরে উঠছি না ততই কিন্তু ঠান্ডার প্রকোপটা কিন্তু বাড়ছে, আর তার সাথে সাথে বরফও দেখতে পাচ্ছি। রোহিত পরে নিয়েছে মাথায় টুপি, আর আমি তো একটা উলেন সোয়েটার পরে এসেছিলাম, তো সেটাকে খুলে রেখে দিয়ে এখন এই জ্যাকেটটা পরে নিলাম। তিথিকেও বললাম যে তুইও মাথায় টুপিটা পর আর গায়ে জ্যাকেটটা পরে নে। তো এখন মানে না পরেও উপায় নেই, এতটা ঠান্ডা লাগছে, এত উপরে উঠে এসেছি না, আর জলের পাশে যাচ্ছি না, ফলসের পাশে আরও বেশি ঠান্ডাটা যেন এখানে বেশি লাগছিল। গাছটাকে দেখো কেমন শেপ নিয়েছে। ওখানে দেখছিলাম অনেকগুলো বাচ্চা বসে ছবি নিচ্ছিল, বাকি গাছগুলো সব দাঁড়ানো, খালি এই একটা গাছকে দেখলাম এরকম বেঁকে গেছে। কত বড় বড় পাথরের পাহাড়, দেখতেও অবাক লাগে। আর এই পাথরের পাহাড়গুলোর থেকে না খসে যে পাথরগুলো নিচে পড়ছে, দেখলে যেন মনে হয় কি না ওখানে যেন একটা ছোট্ট মতন একটা পাহাড় তৈরি হয়ে গেছে। আর এই পাথরের পাহাড়গুলো এত বড় বড় যে মেঘেদের সাথেও এদের প্রত্যেক দিন এদের কথা হয়। ঘাসগুলো সব শুকনো হয়ে গেছে, শীতকাল না তাই। আর ওই যে পাহাড়ের উপরে দেখতে পাচ্ছ পাথরের খাঁজগুলোর মধ্যে কীরকম বরফ জমে আছে, এটা তো কিছুই না, আর কিছুদিন যেতে দাও, তারপরে দেখো এখানে কেমন বরফ পড়ে। এত বরফ পড়ে না, ওই যে পাহাড়ের ওপরটা দেখছো না, ওটা তো ঢেকে যায়, আর নিচে যে ঘাস দেখছো, রাস্তা দেখছো, এগুলো সব বরফের চাদরে ঢাকা থাকে।
কি ঠান্ডা, বাবা, খুব ঠান্ডা লেগে গেছে।
চলো এখন যাই। রাস্তাটা আর আশেপাশের গাছগাছালি ঘাসগুলো দেখেছো কেমন ভেজা ভেজা হয়ে আছে, বলো তো কেন? কারণ বরফ পড়েছে সেই জন্য পুরো ভেজা, আর জলও না পুরো জায়গাতে জল হয়ে আছে। আর এখানে না রোদের তাপটা তো বেশি নেই না, আর এত লম্বা লম্বা গাছ না, পাথরের পাহাড়, রোদও ঢুকতে পারছে না, তার উপরে বরফ পড়ে আছে, তো সেই জন্য এত ভেজা হয়ে আছে চারপাশটাই, আমাদেরকে খুব সাবধানে হাঁটতে হচ্ছে। এখন বিকেল বাজে ওই 3টার মতো, আর আজকে না আমরা খাবারই খাইনি দুপুরবেলার, বলো তো কেন? কারণ ওই যে বাড়ির থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম স্যান্ডউইচ, ওটা খেয়েই আমাদের তিনজনের পেট ভর্তি, খিদে পাইনি, তাই ফালতু আর খেয়ে লাভ নেই, তাই বললাম যে রাতে একবারে চলো গিয়ে খাবার খাবো। এখন আমরা রয়েছি ইয়োসেমিটি ভিলেজে, আর যার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 5000 ফিট উঁচুতে। আর এই ইয়োসেমিটি ভিলেজে রয়েছে ইয়োসেমিটি ফলস। অনেক থাকার জায়গা রয়েছে, এই যে দেখো ছোট ছোট কেবিনে রয়েছে, রিসর্টও দেখলাম রয়েছে। তো কেউ যদি থাকতে চায় তো আগের থেকে সে বুকিং করে এখানে এসে সে থাকতে পারে। আর তার মধ্যে এখন তো হলিডে পড়েছে, thanks গিভিংয়ের ছুটি পড়েছে এক সপ্তাহ, তাই প্রচণ্ড ভিড়। আর রোহিতের মুখ থেকেই শুনছিলাম, বলে মৌ এটা বলে এত ডিমান্ড এই কেবিনগুলোর যে এক বছর আগের থেকে বুক করে রাখতে হয়, তা না হলে বলে পাওয়া যায় না। বলে সবাই এখানে থাকতে ভালোবাসে, ভালো লাগে না জঙ্গলের মাঝখানে, তার উপর সে ঝর্ণার পাশে এরকম কেবিন নিয়ে থাকার এ এক অন্যরকম অনুভূতি। আমারও ইচ্ছা আছে একবার এখানে থাকার। গাড়ি পার্ক করে দিয়ে রোহিত আর আমি এখন হেঁটে যাচ্ছি ফলসের দিকে। তিথি আর গাড়ির থেকে নামলো না, তিথি গাড়িতেই রয়ে গেছে, কারণ ওর এত ঠান্ডা লেগে গেছে, ওর আর হাঁটার ইচ্ছেও নেই, আর ঠান্ডা তোর হাত পা জমেও গেছে। বলে আমি আর গাড়ির থেকে নামছি না, তোমরা দুজনে গিয়ে ফলস দেখে আসো। বৃষ্টির সময় এখান থেকে জল আসে, এখন তো শুকনো হয়ে আছে।
হ্যাঁ, দেখতে তো পাচ্ছ, চকচকে পাথর দেখছো না?
হ্যাঁ হ্যাঁ, পুরো জলে, হ্যাঁ পুরো জলে ভর্তি থাকে।
নদীর রাস্তা এটা।
যেখানে আমরা গাড়ি পার্ক করেছি তো সেখান থেকে ফলস অবধি আমাদের হেঁটে আসতে ওই 15 মিনিটের মতন সময় লাগলো। আর এই যে সামনে হচ্ছে ইয়োসেমিটি ফলস, যাকে দেখার জন্যই আমাদের এখানে আসা 2 ঘন্টা ড্রাইভ করে।
এটাই।
ও আচ্ছা, এদিক দিয়ে যাওয়া যাবে?
হ্যাঁ, পাথরের উপর দিয়ে যেতে হবে, আর কিছু না।
আচ্ছা, পাথর উপরে যাবে, না পড়লেই হলো ব্যাস। এখন আমাদেরকে এটা পার হয়ে যেতে হবে ঝর্ণার পাশে। রাস্তা নেই কিন্তু হ্যাঁ, পাথরের ওপর ওপর দিয়ে যেতে হবে, মানে ওটাই না পড়লেই হলো ব্যাস।
ধরতে হবে হাতটা। Thank you Ritul, সাবধানে কিন্তু পা ফেলে এসো। মনে জোর রেখে আর ঠাকুরের নাম নিয়ে আমি এই পাথরগুলোর ওপর দিয়ে চলা শুরু করেছি। আমি নিজেও জানি না, আমি ভাবছিলাম যে এই পড়বো এই পড়বো, আর পড়লে তো ব্যাস কী যে হবে আমার অবস্থা ভগবানই জানে। এই যে পাথর, এইভাবে চড়ে আমাদেরকে ওইখান অব্দি যেতে হবে।
চলো ওইদিকে চলো, এদিক দিয়ে।
হ্যাঁ দেখো কোথায় ও তুলে, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি। আর চান্স নিচ্ছি না সামনে যাওয়ার। অনেক দেখাচ্ছি তোমাদেরকে সামনেরটা কিরকম, অনেক পাথর পার করে তারপরে আসলাম, কিন্তু আর বেশি দূর যাওয়ার চান্স নিচ্ছি না, কারণ একটু ভয় লাগছে, কারণ জুতাটা না ওরকম পরে আসিনি যে গ্রিপটা হোল্ড করবে পাথরের মধ্যে। যদি একবার যদি স্লিপ কাটলাম পাথরের থেকে, ব্যাস মানে এখানে হাড় গোড় ভেঙে এখানে আমাকে মরে পড়ে থাকতে হবে। আর সন্ধ্যাও হয়ে আসছে, তাই অত আর সামনে গেলাম না। এখান থেকে সুন্দর দেখা যাচ্ছে ঝর্ণাটা, তোমাদেরকে এখন দেখাচ্ছি। দেখেছো সামনের পাথরগুলো দেখো। আর আমরা দাঁড়িয়ে আছি এখানে। আমি রোহিতকে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমরা কিভাবে দাঁড়িয়ে আছি। আর এই যে হচ্ছে ফল, ইয়োসেমিটি ফল নামই হচ্ছে ঝর্ণাটা। আর দেখে সবাই যাচ্ছে, তাও ওই সব পাথর, ওদিক দিয়ে রাস্তা আছে, কিন্তু ওই পাথর পার করে তারপরে যেতে হবে। আমি আর রোহিত এখানেই থেমে গেলাম। অনেকটা তা উপরে উঠে এসেছি যাতে আরো কাছের থেকে দেখতে পারি ঝর্ণার জলটাকে, কিন্তু আর বেশি দূর আর করলাম না। আমি না যে পড়ে টরে গেলে না অবস্থা খারাপ হবে। আর এখানে দেখো না সব পাথর, এই যে ঝর্ণার পাশে যেমনটা হয় ওরকমই। ওই যে দাঁড়িয়ে আছে লোকটা, কত উঁচুতে উঠেছে। আর পাথরগুলো দেখেছো? দেখো পাথরগুলো দেখো, ওই মাথাতেও আমি দেখেছি। ওই যে মাথাটা দেখতে পাচ্ছ, জলের উৎস যেখানে, ওখানেও জানো লোকেরা যায়, ওখান থেকে গিয়ে দেখা যায় জলের উৎসটা কোথায়। দেখেছি অনেককে যেতে। আর রোহিতকে দেখাই যে রোহিত কোথায় দাঁড়িয়ে আছে। ওরে বাবা, আমার পাটা স্লিপ না কাটে। এই যে রোহিত দাঁড়িয়ে আছে এখানে, আমিও এখানেই হেলান দিয়ে দাঁড়িয়েছিলাম। এটা আমাদের সেকেন্ড টাইম আসা হলো ইয়োসেমিটিতে।
দেখে পড়ে যাস না।
হ্যাঁ হ্যাঁ, প্রথমবার আমরা এসেছিলাম 2015-তে, 2015-তে ঘুরতে এসেছিলাম। আবার 2024-এ আবার আসলাম। নেমে চলে এসেছি। আর কোথা দিয়ে গেছি দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এই যে এই দিক দিয়ে পুরো এই যে পাথরগুলো দেখছো, তারপরে জঙ্গলের তোমাদের এখান থেকে দেখা যাবে, পরিষ্কার দেখতে পারবে। এই যে পাথরগুলো দেখছো, এগুলো সব পার করে, এই যে এগুলো পার করে আমরা অনেকটা উঁচু অব্দি গেছিলাম। তারপরে আর হতো জোর হলো না মনে, কারণ আমার ভয় লাগছিল যদি বাই চান্স আমার পা স্লিপ কেটে যেত। তারপরে এখানেই একদম হাত পা ভেঙে এখানেই পড়ে থাকবো। খুব সুন্দর লাগলো, বেশ সুন্দর। পাতার রংগুলো দারুণ লাগছে। এখানে এসে একদম সুন্দর, আরো সুন্দর পাতার রং দেখতে পেলাম। কিন্তু প্রচন্ড ঠান্ডা, খুব ঠান্ডা এখানে। আরে ঠান্ডার সময় তো ঠান্ডা হবেই। আর তোমাদেরকে দেখালামও যে বরফ পড়েছে এখানে পাহাড়ের উপরে। আর কালকে তো এমনিতেও দেখাচ্ছে, কালকে এমনিতেও বলছে যে ঝড় আসছে। ঝড়টার নামই হচ্ছে বম। আমাদের দেখা হয়ে গেল, ঝর্ণাটা দেখে নিলাম, যেটার জন্যই আসা। আর বাকি যে ছোট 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 যেসব জায়গাগুলো ছিল, ভিউ পয়েন্টগুলো ছিল, সেগুলো কাভার আপ করে নিলাম। আর এখন বাড়ির পথে, কারণ পাহাড়ি এলাকা তো সন্ধ্যা তাড়াতাড়ি নামে, আর এখন তাড়াতাড়ি এমনিতে সন্ধ্যা হয়, আর পাহাড়ি এলাকাতে দেখবে তাড়াতাড়ি কিন্তু সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যা হওয়ার আগে আগেই আমরা বেরিয়ে পড়ছি এখান থেকেই। পাহাড়ি এলাকায় না রাত্রিবেলা না গাড়ি চালানোটা একটুখানি রিস্ক লাগে। এমনিতেই সবাই এখন বেরিয়ে পড়ছে, ঠান্ডাটা না এখন খুব বেশি লাগছে, এখন খুব প্রচন্ড, আমার হাতগুলো পর্যন্ত জমে গেছে ঠান্ডাতে। মানে ভাগ্যিস সেই জ্যাকেটটা নিয়ে এসেছি, আর নয়তো এমনি ঘরের থেকে যখন বেরিয়েছিলাম তখন তো উলেন জ্যাকেটটাই পরেছিলাম, এই যে ওটা দিয়ে হয়ে যাবে। কিন্তু পাহাড়ি জায়গায় না বোঝা যায় না আসার পরে, যে যতটা উপর দিকে যখন উঠছিলাম ঠান্ডাটা ততই বেড়ে যাচ্ছিল। আর এখানে তো আসার পরে আরোই ঠান্ডা। তো জ্যাকেটটা বের করে পরে নিয়েছি, রোহিত নিজের আর একটা এক্সট্রা জ্যাকেট নিয়ে এসেছিলো, আমরা এই জন্য দুটো জ্যাকেট ক্যারি করেছিলাম ঘর থেকে বেরোনোর সময়। দেখা হয়ে গেল। অনেক দিন ধরে প্ল্যান করেই যাচ্ছিলাম, পুরো একটা ডে ট্রিপ চলো কোথাও যাই কোথায় যাই, এই যে ফাইনালি ভালো লাগলো, দিনটা কাটাও হয়ে গেল। এরপরে তো আরও ঠান্ডা পড়বে, এরপরে তো আসাও যাবে না, এখানে বরফ পড়া শুরু হয়ে যাবে, তখন রাস্তাঘাট সবই বন্ধ থাকবে। এখনও তো তাও চলো ঘুরে ফিরে গেলাম, এরপরে আসতে পারবো না।
যাদের ইলেকট্রিক গাড়ি রয়েছে তাদের কোনো অসুবিধা নেই, তাদের ইলেকট্রিক গাড়ির চার্জ করারও দেখলাম অনেক পয়েন্ট রয়েছে, তো আরামসে তারা এখানে ইলেকট্রিক গাড়িগুলোকে চার্জ করতে পারে।
ব্যাস, দেখা তো হয়ে গেল, এখন আমরা ফিরে যাচ্ছি গাড়ির দিকে। আর তিথিকে তো গাড়িতে রেখে এসছি না, আর হিটার চালিয়ে দিয়ে এসেছিলাম, তাই ওর কোনো অসুবিধা হয়নি, মাঝে মাঝে ফোনও করছিলাম। তো এখন আমরা বাড়ির পথে আবার রওনা দিচ্ছি। পড়ন্ত বিকেলে সূর্যের আলোর ছটা পড়েছে মেঘের উপর, কি ভালো লাগছে না বলো দেখতে? একদম সোনার মতন জ্বলজ্বল করছে মেঘগুলো। আর ধীরে ধীরে চারপাশটা কেমন অন্ধকার হয়ে আসছে, আর মেঘগুলো না ঢেকে দিচ্ছে পাহাড়গুলোকে, আর কুয়াশাও নেমে আসছে পুরো গাছের আড়ালে। আমরা ইয়োসেমিটি ন্যাশনাল পার্ক থেকে ওই 4:30টার নাগাদ রওনা হই, আর বাড়িতে এসে পৌঁছেছি 7:15-তে। তো প্রথমে এসে বাড়িতে একটু ফ্রেশ হলাম, জামা কাপড় চেঞ্জ করে তিথিও একটুখানি ফ্রেশ হলো। আর চলে এসেছি এখন আমাদের বাড়ির পাশে একটা রেস্টুরেন্ট আছে, ফ্যামিলি রেস্টুরেন্ট, রেস্টুরেন্টটার নাম হচ্ছে রেডউড ক্যাফে। সেখানে রাস্তা থেকেই বুক করে দিয়েছিলাম 7:30টার জন্য। তো এসেই এখন বসে পড়েছি খেতে। আর শরীর এখন এতটা টায়ার্ড হয়ে গেছে না, মানে বাড়িতে গিয়ে এখন ব্যাস গিয়ে শুয়ে পড়বো আর লম্বা ঘুম দেবো। আর তোমাদেরকে যেটা বলেছিলাম যে রাতের খাবারটা তো আজকে বাইরেই করব, তো সেই ডিনার করতে এসেছি এখন আমরা বাইরে। খাওয়া দাওয়া মিলিয়ে আর আজকের পুরো দিনের ঘোরাফেরা মিলিয়ে দিনটা ছিল দুর্দান্ত। আবার শরীরে পুরো এনার্জি ফিরে এসছে। ব্যাস, কালকে তিথির আবার কলেজ আছে, তাই তাড়াতাড়ি বাড়িতে গিয়ে এখন শুয়ে পড়বো। রাত্রি বাজে এখন 11টা, আর তিথি কালকে কলেজে বেরোবে 9টার নাগাদ, তাই একটু তাড়াতাড়ি করছি এখন। তাড়াতাড়ি করবো কি, এতটাই ঘুম পেয়ে গেছে না, এখন শরীর পুরো ছেড়ে দিয়েছে আমাদের। বন্ধুরা, আমরা এখনই বাড়িতে ঢুকলাম, আর রেস্টুরেন্ট থেকে সোজা চলে গিয়েছিলাম গালামালের দোকানে। দুধ শেষ হয়ে গেছিলো বাড়িতে, আর দই, লঙ্কাও ছিল দুদিনের জন্য হতো, কিন্তু যেহেতু গেছি দোকানে তো ভাবলাম যে লঙ্কাটাও নিয়ে নিই, তো লঙ্কা নিয়ে নিয়েছি। আর কিচেন ন্যাপকিন শেষ হয়ে গিয়েছিলো, কিচেন ন্যাপকিনটাও কিনে এলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগ তোমরা নিশ্চয়ই লিখে জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু, তারা ভিডিওটা দেখার পরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে ভিডিওগুলো কিন্তু শেয়ার করো। আর আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু লিখতে কিন্তু আমাকে ভুলবে না, কিন্তু নিশ্চয়ই কিন্তু লিখে জানাবে। সবাই ভালো থেকো, সুখী থেকো, নিজের শরীরে খেয়াল রেখো। আর তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে আর একটি নতুন ব্লগ নিয়ে। আর হ্যাঁ, ভিডিও শেষ করার আগে বলি, আমার দুর্গাপুজোর আরও দুটো ব্লগ কিন্তু আমি পোস্ট করব এই মাসেই, একদম পাক্কা এই মাসেই আমি পোস্ট করছি, কারণ নেক্সট মাসে ক্রিসমাস শুরু হয়ে যাবে, ক্রিসমাসেরও প্রিপারেশন আছে, তো সেই সংলগ্নে আরও নতুন নতুন ব্লগ আসবে। তাই দুর্গাপুজোর ব্লগটা আমি এই মাসে শেষ করব। দুর্গাপুজোর ব্লগটা আসলে ভেবেছিলাম আরও আগে, তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু মাঝখানে দীপাবলি, লক্ষ্মী পুজো চলে আসার জন্য আর আমার সেগুলো এডিট করাই হয়ে গেছিলো না, তো জমতে জমতে এত দেরি হয়ে যায়। কিন্তু এই মাসে আমি দুটো দুর্গাপুজোর ব্লগ নিয়ে চলে আসছি। এর পরের ভিডিওটা আমার দুর্গাপুজোরই ব্লগের হবে, তাই তোমরা চোখ রেখো, এইভাবে ক্রিয়েটিভ কন্যার চ্যানেলকে সাপোর্ট করো আর আমাকে ভালোবাসা দিও। সবাই ভালো থেকো, খুশি থেকো, বিন্দাস থেকো। বাই, এখানে শেষ করছি, বাই।